আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো অসম্ভব মজার একটা ডাল দিয়ে তৈরি ডালের পিঠা। উপর থেকে এই পিঠাটা ভীষণ ক্রিস্পি হয় আর ভেতর থেকে হালকা সফট থাকে। তৈরি করা খুবই সহজ, খেতেও ভীষণ মজার। তৈরি করার জন্য এখানে আমি ১ কাপ পরিমাণ মসুরের ডাল নিয়েছি। তো ডালের মধ্যে নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রাখবো, এতে করে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। 30 মিনিট ভিজিয়ে রাখার পর ডালটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন ডালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্না করার জন্য ডালটাকে প্যানের মধ্যে দিয়ে দিব। এর মধ্যে দিয়েছি ১ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, ১ চা চামচ পরিমাণ লবণ। তো হলুদের গুঁড়োটা শুধুমাত্র কালারের জন্য, এখানে কোনো প্রকার ফুড কালার ব্যবহার করব না। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ডালটাকে বেশ ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে যাওয়ার পর একটা ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে নিতে হবে। ডালটা এখন একদম স্মুথ হয়ে গেছে। এই পর্যায়ে চলে আসলে ১ কাপ পরিমাণ উঁচু উঁচু করে শুকনো চালের গুঁড়ো দিয়ে ডালের সাথে নেড়েচেড়ে মিশিয়ে একটা খামির তৈরি করে নিব। খামির তৈরি হয়ে যাওয়ার পর চুলার জালটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দিতে হবে। এখন পিঠার জন্য শিরা তৈরি করে নিব। শিরা তৈরি করার জন্য একটা পাত্রে 2 কাপ পরিমাণ নিয়েছি চিনি, 1 কাপ পরিমাণ দিয়েছি পানি, সামান্য কিছু দিয়ে দিব দারচিনি আর এলাচ। এবার পানির সাথে চিনিটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে গলিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ নেড়েচেড়ে মিশানোর পর চিনিটা গলে যাওয়া গেছে। এখন 8 থেকে 10 মিনিট জাল করে নিলেই একতারের একটা শিরা তৈরি হয়ে যাবে। শিরাটা অবশ্যই একতারি হতে হবে, এই পিঠার জন্য একতারি শিরাই লাগবে। শিরা তৈরি হওয়ার পর এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে চুলার জালটা বন্ধ করে দিব। 4 থেকে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর খামিরটা চুলা থেকে এখন নামিয়ে একদম গরম থাকা অবস্থায় ভালোভাবে মথে নিতে হবে। কোনোভাবেই কিন্তু ডোটাকে ঠান্ডা করা যাবে না। সামান্য একটু চালের গুঁড়ো দিয়ে হাত দিয়ে একদম চেপে চেপে মথে নিব যতক্ষণ না স্মুথ হয়ে আসে। তো পুরো খামিরের 3 ভাগের 1 ভাগ খামির নিয়ে পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে রুটির মতো করে বেলে নিতে হবে। তো রুটিটা পাতলা করা যাবে না, 1 ইঞ্চির মতো করে মোটা করে বেলে নিতে হবে। রুটি বেলে নেওয়ার পর এবার এটাকে একটা সাসলিকের কাঠির সাহায্যে ইচ্ছে মতো একদম পছন্দ অনুযায়ী শেপে কেটে নিব। তবে বেশি বড় বা ছোট করে না কেটে মাঝারি সাইজের কেটে নিতে হবে, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। আর বেশি বড় করলে যখন ভাজবো তখন কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। তো পুরো রুটিটা থেকে আমি বেশ কিছু পিঠা কেটে নিয়েছি। তো যে বাড়তি অংশগুলো থাকবে সেগুলো কিন্তু ফেলে দিব না, পুনরায় রুটি বেলে পিঠা তৈরি করে নিতে হবে। এখন পিঠার ডিজাইন তৈরি করে নিব। এই পিঠার ডিজাইনটা তৈরি করা কিন্তু খুবই সহজ, যেহেতু ডাল দিয়ে আমি খামিরটা তৈরি করেছিলাম তো পিঠার ডোটা কিন্তু একদম নরম থাকবে, এজন্য যে কোনো ডিজাইন কিন্তু খুব সহজে তৈরি করা যায়। তো প্রথমে আমি চার পাশটা একটু চেপে চেপে কেটে নিচ্ছি আর মাঝখানটা কাঠিটাকে একটু ঘুরিয়ে উপর দিকে করে নিব, এতে করে পিঠার ডিজাইন তৈরি হয়ে যাবে। আর আসলে মূলত এই ডিজাইনটার কারণে কিন্তু পিঠাগুলো ভিতর থেকে কাঁচা থাকবে না, খুব ভালোভাবে ভাজা হবে আর ভিতরে শিরাটাও ভালোভাবে ঢুকে যাবে। তো আরও একটা পিঠার ডিজাইন তৈরি করে নিচ্ছি, এটা আমি পাতা তৈরি করে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন কীভাবে তৈরি করছি।
তো আমি আসলে যেরকম পারি ঠিক সেরকমই দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি আরও ভালো আরও সুন্দর করে করতে পারেন তাহলে তো ভালোই। তো সবগুলো পিঠা আমি একইভাবে তৈরি করে নিব। এখন পিঠাগুলো ভেজে নিব। এই জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হওয়ার পর পিঠাগুলো দিয়ে দিব। একদম গরম তেলে পিঠা ভাজলে ভিতরে কাঁচা থেকে যাবে আর উপর থেকে দ্রুত কালার চলে আসবে। পিঠা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। তো বেশ কিছুক্ষণ সময় নেই উল্টে পাল্টে উভয় পাশ একদম গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। পিঠা তেল থেকে উঠানোর পর গরম অবস্থায় একদম সাথে সাথে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। শিরার মধ্যে দেওয়ার পর পিঠাগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, যাতে করে পিঠার মধ্যে ভালোভাবে শিরাটা ঢুকে যায়। তো পিঠার মধ্যে ভালোভাবে শিরাটা ঢোকার পর আমি এখন তুলে নিচ্ছি শিরা থেকে। তো একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কেমন হয়েছে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। নতুন রেসিপিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।